নেনে খঞ্জর তুলে নে আর দেরি করিস না,
খঞ্জর তুলে নে আর দেরি করিস না। রামগিরির কল্যাণে আসে কে মাদিনা, ও তুই রামগিরির কল্যাণে আসে কে মাদিনা। খঞ্জর তুলে নে আর দেরি করিস না, রামগিরির কল্যাণে আসে কে মাদিনা, ও তুই রামগিরির কল্যাণে আসে কে মাদিনা।
গুজরাটের কসাই মোদি মুসলিম রক্ত খেকো,
বিজেপির কুত্তাগুলি উস্কে দিয়েছে দেখো, গুজরাটের কসাই মোদি মুসলিম রক্ত খেকো। বিজেপির কুত্তাগুলি উস্কে দিয়েছে দেখো।
প্রতিশোধ নেব এবার এতে কিসের ভাবনা,
প্রতিশোধ নেব এবার এতে কিসের ভাবনা। রামগিরির কল্যাণে আসে কে মাদিনা, ও তুই রামগিরির কল্যাণে আসে কে মাদিনা।
গোস্তাখে রসুল যারা ওদের তো নয় ক্ষমা নয়,
সম্মুখে হও আগুয়ান ছিনিয়ে আনবো বিজয়। গোস্তাখে রসুল যারা ওদের তো নয় ক্ষমা নয়, সম্মুখে হও আগুয়ান ছিনিয়ে আনবো বিজয়।
ও যে মরলে হয় শহীদ তার কিসের ভাবনা,
মরলে হয় শহীদ তার কিসের ভাবনা। রামগিরির কল্যাণে আসে কে মাদিনা, ও তুই রামগিরির কল্যাণে আসে কে মাদিনা।
যে আগুন জ্বলছে আজি মুসলিমের বক্ষ জুড়ে,
সে আগুন ছড়িয়ে দিব কাফেরের রাজ্য জুড়ে। যে আগুন জ্বলছে আজি মুসলিমের বক্ষ জুড়ে, সে আগুন ছড়িয়ে দিব কাফেরের রাজ্য জুড়ে।
প্রতিশোধ নেব এবার এতে কিসের ভাবনা।
প্রতিশোধ নেব এবার এতে কিসের ভাবনা। রামগিরির কল্যাণে আসে কে মাদিনা, ও তুই রামগিরির কল্যাণে আসে কে মাদিনা, ও তুই রামগিরির কল্যাণে আসে কে মাদিনা।